একটা ডিপ্লোমা পাস আউট করা ফ্রেশার্স ইঞ্জিনিয়ার মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে অ্যাপ্রক্সিমেটলি থার্টি থাউজেন্ড স্যালারি, বলো বুক টুকে বলছি থার্টি থাউজেন্ড স্যালারি দিয়েছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রথম এমন কোনো সংস্থা যারা তিরিশ হাজার টাকা একটা ডিপ্লোমা ফ্রেশার্স ক্যান্ডিডেটকে স্যালারি করে দিতে পেরেছি। অন স্পট জয়েনিং করেছি, নাম বলে দিয়েছি আমরা একদম, ঠিক আছে। আমাদের পুরনো স্টুডেন্ট দু হাজার তেইশ সালে প্লেসমেন্টে গিয়েছিল সাথী সুর, তারপর লাস্ট সুপ্রিম নলেজ ফাউন্ডেশন থেকে বিটেক কমপ্লিট করেছে। আজকে তাদের ইন্টারভিউ করিয়ে সিলেকশন হয়েছে। নেক্সট জয়েনিং এর ডেট কবে থেকে ডিউটি করবে সেটা জানিয়ে দিচ্ছি। সময় নষ্ট করবো না, টোটাল ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। ভিডিওটা জাস্ট দেখো, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি বা হোয়াটসঅ্যাপে জয়েন করোনি, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করোনি, তারা আজকেই হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো, কারণ এই ধরনের জবের আপডেট এডুকেয়ার স্কিল একাডেমি আর how can I help you ছাড়া অন্য কোথাও পাবে না। আমরা কোনো মানে জাস্ট ফালতু ভাওতা দিই না, একদম ক্লিয়ার কথা, যে কাজটা করতে পারি তার জন্য অন ক্যামেরায় এসে ভিডিও করে এত জোর গলায় বলতে পারি। এমন একজন স্টুডেন্ট দেখাতে পারবে না আমাদের তরফ থেকে এনরোল করার পর আমরা তাদেরকে প্লেসমেন্ট করাতে পারিনি। ভালোই স্টুডেন্ট তার নিজের ব্যক্তিগত কারণে কাজ করছে না, ছেড়ে চলে এলো, সেটা ব্যক্তিগত ব্যাপার, বাট আমরা জোর গলায় বলি আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে বা প্রিমিয়াম সার্ভিসের মাধ্যমে যদি আমরা প্লেসমেন্ট না করাতে পারি, hundred percent course fee refundable, on ক্যামেরায় আজও বলে দিচ্ছি। কিন্তু ব্যক্তিগত কোনো কারণে যদি ক্যান্ডিডেট পিছু পা ঘটে বা জয়েন না করে, সেটা আমাদের কোনো দায়ভার থাকবে না। যাই হোক, সময় নষ্ট করবো না, কোম্পানি সম্পর্কে বলে দিচ্ছি। টাইটেন ইন্ডিয়া, টাইটেন যে আমরা ওয়াচ পরে থাকি, সেই টাইটেনের ওয়াচ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ভ্যাকেন্সিটা এসছে। এইট আওয়ার্সে ওরা স্যালারি দিচ্ছে উনত্রিশ হাজার একশো ষাট টাকা সিটিসি, ঠিক আছে। অ্যাকাউন্টে এইট আওয়ার্সের ডিউটিতে কোম্পানি পিএফ ইএসআই সব ফেসিলিটিস দিচ্ছে। Male and female diploma mechanical, electrical and electronics ইঞ্জিনিয়াররা eligible আছো এখানে। ইআই বা ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংও যদি করেছো তোমরা এলিজেবল। এখানে অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে স্যার, পোস্ট কি আছে বার করে দেবে না তো দু মাস পরই বের করবে না, সেই দায়িত্বটা আমরা নিচ্ছি। আমরা যখন জয়েনিং করাচ্ছি, বোঝো অন ক্যামেরাতে এসে আজকেও এত জোর গলায় বলছি, এখনো আমাদের টোয়েন্টি টোটাল ভ্যাকেন্সি এসছে। অলরেডি চারজন জয়েন করিয়েছি, দশ জনের ব্যাচ রেডি হয়ে গেছে। যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো তৎকাল যদি জয়েন করতে চাও তাহলে হবে। আট ঘন্টার ডিউটি, প্রোডাকশন ডিপার্টমেন্টে ডিইটি পোস্টে তোমাদের নর্মালি ডিএটি এবং অ্যাসোসিয়েট পোস্টে জয়েনিং হচ্ছে। Male and female both student এখানে এলিজেবল। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকছে পিএফ ইএসআই কেটে। মেডিকেল ইন্স্যুরেন্স থাকছে এবং তোমাদের হোস্টেল অ্যাকোমোডেশন থাকছে, বাট সেটা চার্জেস অ্যাপ্লিকেবল। যদি তুমি হোস্টেল নিতে চাও তাহলে নেবে, আর না হলে তুমি মেস বা রুম নিয়ে থাকতে পারো। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা ফ্রেশার্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, জোর গলায় বলছি তো, ওয়েস্ট বেঙ্গলে এত প্রাইভেট কলেজ আছে, কোথায় প্লেসমেন্ট দিতে পেরেছে দেখাও। এমন একটা কলেজের স্টুডেন্ট বলো যে কলেজ থেকে বা অন্য কোনো সংস্থা তাদেরকে প্লেসমেন্ট দিচ্ছে। আমরা ইঞ্জিনিয়ার জাস্ট তৈরি করি না, আমি কোচিং পড়াই, আমি কাউন্সিলিং করি, কলেজে ভর্তি করি, সব করি। কিন্তু এমন একটা সংস্থা যারা ইঞ্জিনিয়ারদেরকে ভালো ভালো কলেজ থেকে পাস আউট করে যখন প্লেসমেন্ট পাচ্ছে না, তারা আমাদের কাছে যখন আসছে আমি তাকে প্লেসমেন্ট দিতে পারছি, এটা কিন্তু একটা গর্ব করা বিষয়। দেখো অর্থ উপার্জন করার বা কর্ম করার অনেক রাস্তা আছে, কিন্তু যদি সৎ পথে সঠিকভাবে কাজ করো না, তাহলে অবশ্যই তোমার কাছে ভিড় আসবে, তোমার কাছে ভিড়ও জন্মে। মানুষের যদি একটা সমাজসেবার কাজ করো, দেখো আজকে এত এত প্রাইভেট কলেজ আছে, প্রাইভেট কলেজও তোমার কাছ থেকে টাকা নিচ্ছে, তারপর তোমাকে ডিগ্রি দিচ্ছে। আমিও প্রাইভেট সংস্থা, আমার প্রাইভেট কনসালটেন্সি ফার্ম, তুমি একটা সার্ভিস চার্জ দিচ্ছ, একটা ট্রেনিং কস্ট দিচ্ছ, আমি তোমাকে একটা প্লেসমেন্ট দিচ্ছি, একদম গিভ অ্যান্ড টেক পলিসি। কে কি বললো আমি এত ভাবি না, কারণ আমি জানি আমি কোনো অন্যায় কাজ করছি না। আর তোমরাও আজকে যারা স্টুডেন্টরা জয়েন করেছে, আমরা তাদের নাম দিয়ে পোস্ট করেছি টেলিগ্রামে, তাদের ভিডিও পর্যন্ত পোস্ট করবো, তাদের জাস্ট ডিউটিটা শুরু হতে দাও। তো এতটা সততার সাথে এইভাবে কাজটা করছি বলেই কিন্তু এই এডুকেয়ারে এই অফিসে যে রাত্রে বসে ভিডিওটা বানাচ্ছে, এখানে বসতে জায়গা দিতে পারি না। এইট আওয়ার্সের ডিউটি প্রোডাকশন ডিপার্টমেন্টে আমরা যে ওয়াচ করি টাইটেনের, সেই watch manufacturing company, quality checking, manufacturing, এই সবের ওপর কাজ হবে। আট ঘন্টা ডিউটিতে কোম্পানি ফুড দেবে। ব্যাঙ্গালোর লোকেশনে কোম্পানিটা রয়েছে। Diploma electrical, mechanical, electronics, instrumentation engineering এবং আইটিআই ইলেকট্রিশিয়ান ও ফিটারের স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Direct on spot joining, but limited vacancy. তার জন্যই বলি আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখো। এখনো যারা এই ব্যাচটাই জয়েন করতে পারছো না, তাদেরকে বলবো অ্যাপয়েন্টমেন্টটা বুক করে রাখো। অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর জন্য যে লিঙ্কটা আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো, অন্য কোম্পানিতে কাজ করছো, কোম্পানি চেঞ্জ করে যদি আসতে চাইছো, এই ভিডিওটা অনেক রাতে আপলোড করছি, বাট তারপরও এই ভিডিওর ডেসক্রিপশনে আমি অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর লিঙ্ক দিচ্ছি। আমাদের সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কলিং উইন্ডো ওপেন থাকে। প্রিমিয়াম সার্ভিস, প্রথমেই বলে দিচ্ছি প্রিমিয়াম সার্ভিস, এত ভালো একটা জব দিচ্ছি, মানে অ্যাপ্রক্সিমেটলি ডিপ্লোমাকে থার্টি থাউজেন্ড স্যালারি। আরে IT কোম্পানিতে ফ্রেশার্সরা থার্টি থাউজেন্ড পাচ্ছে না, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের তিরিশ হাজার টাকা স্যালারি দিচ্ছি, মানে ভাবতে পারছো? অবশ্যই বাস কথার মধ্যে দম আছে, আমাদের সার্ভিসের মধ্যে দম আছে, তার জন্যই এত জোর গলায় বলতে পারছি। আপনারা যে সমস্ত অভিভাবকরা আমার ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে বলতে চাই, দেখুন আমাদের মেন অফিস হচ্ছে বর্ধমানে। ইঞ্জিনিয়ারিং পড়ান, চাকরির ব্যবস্থা আমি করে দেবো। তোমরা যারা ইঞ্জিনিয়াররা আছো, পড়ো, ভালো করে পড়াশোনা করো, যদি ঠিকভাবে পড়াশোনা করো তোমাদের পাশে আমি আছি। একটা জিনিস বুঝতে হবে, বাংলার মধ্যে কোম্পানি নেই, বাইরে যেতে হবে। যদি যেতে পারো তবেই ইঞ্জিনিয়ারিং পড়ো। আমি বারবার কিন্তু বলে এসেছি, অনেকভাবে মোটিভেট করার চেষ্টা করেছি। যারা বুঝবে না তাদের কপালে দুঃখ আছে, তারা ওই চপ মুড়ি নিয়ে সন্তুষ্ট থাকবে, বলার কিচ্ছু নেই। ইঞ্জিনিয়ার হতে গেলে বাংলার বাইরে যেতে হবে। ইঞ্জিনিয়ারিং পড়ছো, মনস্থির করে নাও। যারা এখন ফিউচারের ইঞ্জিনিয়ার আছো, যারা এখন পড়ছো, একটা জিনিস নিশ্চিন্তে থাকো, কলেজ থেকে প্লেসমেন্ট পাও চাই না পাও, এই কৃষ্ণদা তোমাদের এই বর্ধমানে আছে, মগরাতে বসছে, খুব তাড়াতাড়ি কলকাতাতেও আসছি, সেখানে একবার জাস্ট যোগাযোগ করবে। এমনও আমাদের হচ্ছে, জাস্ট কয়েকদিন আগে নিম্যান্সে ডাক্তার দেখাতে গিয়েছিল বাবাকে, বলছে স্যার খুব অসুবিধার মধ্যে পড়েছি, এক মাসের ওপর হয়ে গেছে আর টাকা পয়সা শর্ট আছে, একটা কাজের ব্যবস্থা করে দিন। সেই ছেলে এলো দাস পিভি টেকনোলজিসে, একুশ হাজার টাকা স্যালারিতে জয়েন করেছে, আর একজনকে আঠারো হাজার টাকা স্যালারিতে। কিচ্ছু ছিল না ডিগ্রি, কোনো টেকনিক্যাল ডিগ্রি নেই, তারপরও করে দিয়েছি।
এই যে মানুষ আজকে একটা বিশ্বাস নিয়ে এত দূর দূর থেকে তোমরা আসছো, এই বিশ্বাসটা রাখার জন্যই আজকে কিন্তু আমি এই জায়গাটা তৈরি করতে পেরেছি। আমাদের একটাই উসুল দেখো, অবভিয়াসলি একটা প্রাইভেট অর্গানাইজেশন, একটা সার্ভিস চার্জ বলো বা ট্রেনিং কস্ট বলো, যেটাই বলো, আমরা গুরু দীক্ষা নিয়ে এসেছি ছোটবেলা থেকে, আমাদেরকে গুরু দক্ষিণা দিতে হয়েছে। টাকা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, এটা খুব বাস্তব কথা। অনেকেই বলবে ভালোই বিজনেস করতে শুরু করেছেন, প্রাইভেট চাকরি দিচ্ছে, তাও আবার টাকা নিচ্ছে, কনসালটেন্সি নিচ্ছে। দেখো, কনসালটেন্সি ফার্ম মানেই গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি কিছু দেবে কিছু পাবে, তোমাকে তো আমরা দিচ্ছি, এমন তো না তোমার সাথে প্রতারণা করা হচ্ছে। আমি অন ক্যামেরায় বলছি, দেখুন আমাদের একটা সার্ভিস চার্জ থাকে বা একটা ট্রেনিং কস্ট থাকে, বাট সেটা খুব নমিনাল। যেরকম জব বা একটা স্ট্যান্ডার্ড ফিস থাকে, সেই স্ট্যান্ডার্ড ফিসের বাইরে যখন স্পেশাল কোনো সার্ভিস নিচ্ছ, কোম্পানি পেরোলে আসার সুযোগ হচ্ছে, হাই স্যালারি হচ্ছে, তার উপর ডিপেন্ড করে সার্ভিস চার্জটা। বাট ডিটেলস জানতে একবার সামনাসামনি আসুন। যারা অলরেডি জয়েন করেছে, দেখুন জয়েন করার পর অনেকেই অনেক কথা বলতে পারে, ফ্রিতে চাকরি, বাইরে তো এমনি কন্ট্রাক্টরের আন্ডারে ফ্রিতে পাওয়া যায়, সবাই তো সবটাই জানে, কলেজে তো জানে, তাহলে কেন চাকরিটা ফ্রিতে দিতে পারছে না? কলেজ তো টাকা কালেক্ট করছে, ফিস তো কালেক্ট করছে, কিন্তু তারপরও কলেজ দিচ্ছে না। যাই হোক, এই বিষয়গুলো এখান থেকে বললে অনেক ইস্যু হয়ে দাঁড়াবে। তো আমার বিষয় আমি একটাই বললাম, Titan India private limited company, Titan যে ওয়াচের কোম্পানি, সেখানে হচ্ছে ব্যাঙ্গালোরে মেল অ্যান্ড ফিমেল আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়, ছাব্বিশ হলে সব থেকে ভালো। তোমরা ফ্রেশার্সও এলিজেবল আছে, but only pass out candidate, কোনো ব্যাকলগ থাকলে হবে না। ওই যেটা স্যালারি বলে দিলাম ওই স্যালারিটা থাকছে। যদি জয়েন করতে চাইছো তৎকাল বেসিসে করতে পারো। এরপর আমরা IT কোম্পানির জন্য নতুন ভ্যাকেন্সি আনছি ব্যাঙ্গালোরে। IT কোম্পানিতে আমরা এরপর জব দেবো ডিপ্লোমা এবং বিটেক ও বিসিএ দের জন্য নতুন ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি আসছে সেপ্টেম্বর মাসে। এবং সেপ্টেম্বর দেখো জুলাই চলছে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বরে আমরা IT recruitment আনছি। তার আগে আমাদের সাথে আমি মগরার অফিসে যাচ্ছি এই ষোলো তারিখ, যারা দেখা করতে চাও ওখানে চলে এসো। আর যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো, ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করো, জয়েনিং প্রসেস কমপ্লিট করে দিচ্ছি এই সপ্তাহতেই, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে নাও। যারা একবারও আসোনি, আমার সাথে কথা বলতে চাইছো ফেস টু ফেস বা আসতে চাইছো, আজকেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা কমপ্লিট করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থাকো, সুস্থ থাকো, আর এই চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করো নেক্সট আপডেটগুলি জানার জন্য। ধন্যবাদ।